খেলায় সুযোগ হারালেন সৌম্য সরকার। নিজের সবশেষ ওডিআই 50টা ছিল ওয়েস্ট ইন্ডিজেরই বিপক্ষে তাদেরই মাটিতে গেল বছর। এরপর কেটে গেছে প্রায় 8-9 মাস। সৌম্য সরকারের সামনে সুযোগ ছিল মিরপুরের কন্ডিশন বুঝে 50 আদায় করা, দলের হাল ধরা, কিন্তু না, সৌম্য সরকার অস্থির হয়ে উঠলেন। 33 রানে লাইফ পেয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজ ক্যাপ্টেন শাই হোপের কাছ থেকে। ইজি স্টাম্পিং মিস করেন শাই হোপ। সেখান থেকে শিক্ষা নিয়েও তো সৌম্য থিতু হতে পারতেন না। সৌম্যের বাউন্ডারি চাই, দ্রুত গতিতে রান তুলতে চাই, সিঙ্গেলস ডাবলসের প্রতি মনোযোগী না সৌম্য সরকার। 86 বলে 45 রানে জীবন বিলিয়ে দিয়ে এলেন, তাও আবার ওয়েস্ট ইন্ডিয়ান সেরা বোলার আকিল হোসেনের কাছে। এভাবে আত্মাহুতি কোনোভাবেই মেনে নেওয়া যায় না, দলের হাল ধরা উচিত ছিল। তার আগেই তো মাহিদুল অঙ্কন দলীয় 96 রানে উইকেট বিলিয়ে দিয়ে আসলেন। সেখানে সৌম্যর এমন তাড়াহুড়ো সত্যিই দৃষ্টিকটু লেগেছে। মাহিদুল আর সৌম্যের 64 বলে 28 রানের জুটিটা বড় হচ্ছিল, এটা আরও বড় হতে পারত, কেননা বাংলাদেশ ইনিংসে বড় জুটি হয়নি এর আগে। চতুর্থ উইকেটে সৌম্য মাহিদুলের জুটিটা ভাঙার পরই মেহেদী হাসান মিরাজের সঙ্গে সৌম্যের জুটি বাঁধা উচিত ছিল। সৌম্য সেখানেও নজর দিলেন না, থেমে গেলেন 45 রানে। পাওয়া হলো না অর্ধশতকটাও।